জুলাই বিপ্লবের পর এখন যে ইসলামী রাজনীতির একটি আবহ চলছে আমাদের, সেই বিষয়টাকে মূল্যায়ন করে গণমানুষের কাছে একজন ইসলামী রাজনীতিবিদ নিজেকে উপস্থাপন করার ক্ষেত্রে তার মৌলিক কি কি বিষয়গুলো জনসম্মুখে আনা দরকার, যার মাধ্যমে তাকে একজন রাজনীতিবিদ হিসাবে, একজন নেতা হিসাবে গণমানুষ তা মেনে নেবে এবং তাকে তার রাষ্ট্রপতি হিসাবে সে উপযুক্ত ভাববে, এর জন্য তাকে কেমন হওয়া উচিত, এ বিষয়ে আপনি একটু আলোকপাত করবেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি আজকের এই চমৎকার আয়োজনে আমাকে অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে যে বিষয়টি আলোচনার বিষয়বস্তু হিসাবে নির্ধারণ করা হয়েছে, বর্তমান সময়ে বাংলাদেশের প্রতিটা নাগরিকের মনেই এই আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা জেগে উঠেছে এই জন্য যে 24-এর গণ অভ্যুত্থানের পরে ইসলামী রাজনীতিবিদদের মধ্যে যে একটা জাগরণ তৈরি হয়েছে, যে একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে, বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বৎসরে এই জাগরণ, এই উচ্ছ্বাস জনগণ দেখেনি। যার ফলে আজকে আমাদেরকে গণমানুষের প্রত্যাশা কি হতে পারে রাজনীতিবিদদের প্রতি, এ বিষয়ে আমাদের এখানে আজকে সমবেত হতে হয়েছে। বাংলাদেশের মানুষ আমরা জানি ইসলাম প্রিয় মানুষ, কারণ এই দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও বিগত 53 বছরে আমরা যেটা দেখেছি, রাজনৈতিকভাবে কোনো ইসলামিক দল এককভাবে সরকারে আসেনি। যার ফলে যারাই নেতৃত্বে এসেছে দেশের, যারাই সরকারে এসেছে, তাদের মধ্যে পূর্ণাঙ্গভাবে ইসলামী শিক্ষা বা দ্বীনি মূল্যবোধ পরিপূর্ণ না থাকার কারণে অ্যাজ আ লিডার হিসাবে, অ্যাজ আ প্রেসিডেন্ট হিসাবে, প্রাইম মিনিস্টার হিসাবে জনগণের কি দায়িত্ব, জনগণের কি অধিকার সরকারের কাছে আছে সেটা না জানার কারণে এদেশের মানুষ সামগ্রিকভাবে, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সর্বদিক থেকে মানুষ অধিকার বঞ্চিত হয়েছে। ফলশ্রুতিতে আজকের এই 24 গণ অভ্যুত্থানের পরে যেহেতু ইসলামী রাজনীতিবিদদের গণজোয়ার সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের মনে তাদের একটা ভালোবাসা, তাদের প্রতি সম্মান, তাদের প্রতি রেসপেক্ট পয়দা হয়েছে। সেই জায়গা থেকেই এদেশের সাধারণ জনতা, গণমানুষ, যেখানে আমরাও আছি, আমাদের রাজনীতিবিদদের প্রতি বেশ কিছু আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আশা জেগে উঠেছে।
আমি যেগুলো মূলত এখানে কয়েকটি বিষয় এখানে মার্ক করেছি। প্রথমেই গণমানুষের আপনি যেখানেই যাবেন, চার দোকান থেকে শুরু করে বড় অফিস আদালতে গেলেও দেখবেন মানুষ একই কথা বলে যে ইসলামী রাজনীতিবিদ যারা আছে বাংলাদেশে, এদের একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। অতএব তারা যেন পরস্পরের মতাদর্শ, পারস্পরিক হিংসা বিদ্বেষ, পারস্পরিক কাদা ছোড়াছুড়ি এগুলোর ঊর্ধ্বে উঠে তারা যেন ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, দলীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে তারা যেন সবাই একটা ঐক্যের প্ল্যাটফর্মে চলে আসে। কারণ বিগত 53 বছরে যারাই সরকারে এসেছে, আপনি দেখবেন তাদের মধ্যে বিশাল একটা ঐক্যের প্ল্যাটফর্ম আছে। তাদের যে দলীয় নেতা, দলীয়ভাবে প্রত্যেকটা মানুষ নেতাকে তারা খুবই রেসপেক্ট করে, সম্মান করে। এরকম একটা ক্ষমতা শক্তি দলীয় নেতার থাকাও বাঞ্ছনীয়। অতএব ইসলামী রাজনীতিবিদদের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে সবাইকে ঐক্যের প্ল্যাটফর্মে আসা, একই ছাতার নিচে চলে আসা, এটা জনগণের একটা আন্তরিক প্রত্যাশা, দিল থেকে তারা এটা চায় যেন কোনোভাবে তাদের ঐক্যের মধ্যে কেউ ফাটল ধরতে না পারে, ফাটল ধরাতে না পারে, এবং তারা যেন সামনের সারিতে এসে এই দেশকে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারে। সাথে সাথে ইসলামী রাজনীতিবিদদের মাঝে দলীয় যেই বিভক্তিগুলো আছে, দলীয় যে বিভাজনগুলো আছে, এগুলোকে পরিহার করে আমি বলছি, যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো ছোট্ট ছোট্ট দলে বিভক্ত না হয়ে দল একটাই থাকবে, ইসলামী দল, তবে এই দলের অনেক শাখা প্রশাখা থাকবে, কিন্তু আলাদা কোনো দল হবে না। সবাই একটি ইসলামী দলের ভিতরে চলে আসবে। কেন? কারণ সবারই যেহেতু একটা ইচ্ছা, একটা মানসা যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই, তাহলে একটা ইসলামী দলের ভিতরে সবাইকে আসতে হবে। এখান থেকেই ধারাবাহিকভাবে নেতৃত্বের নির্বাচন এখান থেকেই হবে।